এই যে পোশাক, এই পোশাকটাকে আল্লাহর রাস্তে আপনারা ঘৃণার চোখে দেখবেন না ভাই। আমি আপনাদের কাছে হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আমার ভাই প্লিজ, এই পোশাকটা পরে আজ 13টা বছর আমি কোরআনের খেদমত করেছি, এই পোশাকটা পরে 13টা বছর কোরআনের খেদমত করেছি, আর 14টা বছর আমার চাকরি, কারোর উপরে একটা গুলি ছুরি নাই। আপনারা আমাকে বহুবার দাওয়াত করে নিয়ে এসেছেন, কিন্তু দেখা যাচ্ছে কিছু মানুষের ভুলের কারণে, কিছু কিছু ব্যক্তিত্বের কারণে তাদের নিজের চরিত্রকে চরিতার্থ করতে গিয়ে তারা এমনভাবে এই পোশাকটাকে কলঙ্কিত করেছে। কিন্তু এই পোশাকটার কোনো দোষ না ভাই, যে ব্যক্তি এটা করেছে আমি আমার পক্ষ থেকে বলি তার পানিশড হওয়া উচিত। এর জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু এর জন্য দায়ী না। আজকে আমি এই পোশাক পরে কোরআনুল কারিমের আলোচনা করলাম, কোরআন তেলাওয়াত করলাম, আমি কি একজন অপরাধী? আপনারা বলেন, আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, এই কাপড়ের কি দোষ? কালো কাপড়ের কি দোষ? কাপড়ের কোনো দোষ না, কিন্তু দোষ হয় ব্যক্তিত্বের। যে ব্যক্তি, এটা হচ্ছে মানুষের আস্থার পোশাক হওয়ার কথা ছিল, জনখেদমতের কথা করার কথা ছিল, যেখানে জনতাই পুলিশ, পুলিশই জনতা, সেখানে কিছু সংখ্যক মানুষ এমনভাবে এটাকে উপর থেকে এমনভাবে এটাকে ব্যবহার করেছে, আপনাদের ঘৃণার পাত্র বানিয়ে দিয়েছে। ভাই প্লিজ, আমি তো আপনাদের ভাইয়ের মতো, আপনাদের বন্ধুর মতো, এই পোশাককে কখনোই আপনারা ভুল বুঝবেন না। ভুল হচ্ছে ওই ব্যক্তিত্বের, যে ব্যক্তিত্ব এটাকে অপব্যবহার করেছে, যে ব্যক্তিত্ব নিজের বিবেককে সামান্য অর্থের কাছে বিলিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, আপনারা পুলিশ আপনাদের বন্ধু। এই জেলায় আমাদের এসপি স্যার, আপনি জানেন না, এসপি স্যার বলেছে যে তোমরা মরে যাবা, প্রয়োজনে তোমরা যখন ডিফেন্সে ঢুকেছো, যখন কর্মরত অবস্থায় ঢুকেছো, তোমরা শপথ গ্রহণ করেছো আমাদের জানমাল সাধারণ মানুষের জন্য, তোমরা মরে যাবা, তারপরও কোনো মানুষের উপর, নিরপরাধ মানুষের উপরে একটা গুলি ছুড়বা না। যার কারণে আমাদের সাতক্ষীরায় এই পর্যন্ত দেখেন, সারা বাংলাদেশে অনেক কিছু হয়ে গেছে, আমাদের সাতক্ষীরায় কত সুন্দরভাবে। এই জন্য আমি তাকে স্যালুট করি যে এসপি স্যার এই সুন্দর লিড দিয়ে সুন্দরভাবে সাতক্ষীরা জেলাটাকে মায়ের কোলের মতো রেখেছে। এবং আমি প্রত্যেকটা ছাত্র ভাইকে স্যালুট করি যে ছাত্র ভাইরা আমাদের মাঝে একটা বিজয় ছিনিয়ে নিয়েছে। সেই সকল যুবক ভাইদের আমি মনে করি এরা যেন ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতে এই দেশ নেতৃত্ব দেয় এবং ভবিষ্যতে এরাই যেন ভবিষ্যৎ হয়, এরাই যেন পুলিশ ডিপার্টমেন্টে ঢোকে, তারা গর্বের সহিত আদর্শের সহিত চাকরি করে এবং সমাজটাকে আলোকিত করে, আদর্শবান সমাজ গঠন করে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের প্রত্যেক যুবকদেরকে আমি একটাই মেসেজ দিব, আপনারা প্রত্যেকে নামাজ পড়বেন, পিতা মাতার সাথে অবাধ্য হবেন না, মাদক সেবন করবেন না, কারোর সাথে কোনো প্রকার খারাপ কাজ করবেন না। হাতে ধরে পায়ে ধরে বলে যাই, অতি উৎসাহী হয়ে কখনো মুরব্বীর উপরে, কোনো বৃদ্ধ বয়সী কোনো শিক্ষকের উপরে কখনো বেয়াদবি করবেন না বাবা। কারণ বদদোয়া যদি দেয় একজন শিক্ষক, আল্লাহর আরশ কেঁপে যায়, ওর কপাল পুড়ে যায় আমার ভাই। এই জন্য আপনারা দোয়া নেবেন, সবার দোয়া নেওয়ার দরকার আছে। আপনারা ভবিষ্যতে আমরা আপনাদেরকে স্যালুট করবো, আমাদের বড় অফিসার হয়ে আমাদের ডিপার্টমেন্টে আসবেন। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আজকে যে মহান ব্যক্তিত্বটাকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা হয়েছে, আমি ওনার জন্য দোয়া করি। আমি জীবনে যতটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, এই প্রত্যেকটা আয়াতের বিনিময়ে যতটুকু সওয়াব হয়েছে, এই সওয়াবের বিনিময়ে হলেও আল্লাহ পাক যেন হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর সারা বিশ্বের মধ্যে যারা দল মত নির্বিশেষে তাকে ভালোবাসে, যে মানুষটা এত সুন্দর করে কোরআন পড়তেন আর এত সুন্দর করে তেলাওয়াত করতেন, তাফসির পড়তেন, আমি বাংলাদেশে কারোর মুখ থেকে যতই বলেন না কেন, আমি কারোর মুখ থেকে ওনার অভাব, ওনার স্থান কেউ রিপ্লেস করতে পারবে না ভাই। তাফসিরের জগতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তিনি দুনিয়ায় নাই, আমরা তাকে নিয়ে গর্ব করছি। এরকম একটা মহান ব্যক্তিত্ব, এরকম ব্যক্তিত্ব আমরা কোনোদিন খুঁজে পাবো না আমার ভাই। এই জন্য সর্ব অবস্থায় দোয়া করব আমাদের ভবিষ্যৎ জেনারেশন যেন ওনার মতো বড় আলেম হতে পারে। সকলেই আমরা দোয়া করব। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা মাফ করে দেবেন। আজ থেকে আপনারা প্রত্যেকে পুলিশের পাশাপাশি তাদের সাথে হেল্প করবেন, ডাকাত ধরবেন, তাদের সাথে আপনারা আমাদের ভাই হয়ে, আমাদের বন্ধু হয়ে আজ থেকে কাজ করবেন। কারণ এই সমাজটা গঠন করার দায়িত্ব শুধুমাত্র পুলিশ এবং সেনাবাহিনীর না। সেনাবাহিনীর সদস্যদের আমি রেসপেক্ট করি, স্যালুট করি, তারা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। ডিজিএফআই, এনএসআই, সাংবাদিক ভাইবৃন্দ অনেক কষ্ট করেছেন এবং ছাত্র ভাইরা অনেক কষ্ট করেছেন, তারা যেভাবে ট্রাফিক ডিউটি করেছেন, আরে আল্লাহ, এই আমাদের তো অভ্যাস হয়ে গেছে, এক বছর করে ট্রেনিং করছি আমরা, কিন্তু এইসব ছাত্ররা ইট দিয়ে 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 পানির বোতল দিয়ে দিয়ে আমার কলিজাটা ফেটে যায়। তারা পানি খাচ্ছে, আবার ডিউটি করতেছে। এই যুবকদেরকে আমি দেখতে চাই, এদের জন্য দোয়া করি এবং মনে করি যে আজ থেকে আমরা সকলেই শপথ নিব, এই সমাজ আমরা সকলেই গঠন করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহকে দেখায়। আলহামদুলিল্লাহ, আমিন। এখানে আমার তো সময় শেষ, বিশেষ করে আমার ডিউটি চলে, আমি যাবো। আচ্ছা আপনারা বসেন বসেন বসেন। আলহামদুলিল্লাহ, একটু সংক্ষেপে আমি মোনাজাত করছি। আমার আলোচনায় আপনারা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ।